মাথায় হাত রেখে আয়াতুল কুরসি তিনবার পড়লে কি হয়? আয়াতুল কুরসি পড়ার ফজিলত এবং তিনটি গোপন নিয়মের কথা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই, সম্মানিত দিনী ভাই, আয়াতুল কুরসি এই মোবারক আয়াত দিনে রাতে বারবার পড়ার নির্দেশনা হাদিস শরীফে আছে। মমিনের কর্তব্য এই পবিত্র আয়াতকে প্রতিদিনের ওজিফা বানিয়ে নেওয়া। পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি আবু উমামা রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। নাসাই শরীফ হাদিস নাম্বার একশো। তো এই হাদিস শরীফ থেকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়ার নির্দেশনা পাওয়া গেল। তো আপনি প্রত্যেক ফরজ নামাজের পর যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন আয়াতুল কুরসি পাঠ করতে মিস করবেন না। আরেকটি বুখারী শরীফের এক আশ্চর্য ঘটনা বর্ণিত আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রমজানের জাকাত ও সাদকাতুল ফিতরের খেজুর দেওয়ার দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন। রাতে আগন্তুক এসে সেই স্তূপীকৃত খাদ্যবস্তু খেজুর থেকে মুঠি ভরে নিতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম, বললাম, তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির করব। সে বলল, দেখুন, আমি অভাবী, প্রয়োজনগ্রস্ত, পরিবারের ভারগ্রস্ত লোক, আমি তাকে ছেড়ে দিলাম। সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, তোমার গত রাতে বন্দির কি হাল? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে তার অভাব অনটন, পরিবারের ভারগ্রস্ততার কথাই বলায় আমার দয়ায় জেগেছে, আমি ছেড়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। ফলে আমার জানা হয়ে গেল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন অবশ্যই আসবে, আমি তার অপেক্ষায় প্রস্তুত হয়ে রইলাম। ইতিমধ্যে সে এসেই খাদ্যবস্তু থেকে মুঠি ভরে নিতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমের কাছে হাজির করবই করব। সে তখন বলতে লাগলো, আমাকে ছেড়ে দিন, আমি তো অভাবী লোক, পরিবারের ভারগ্রস্ত, আর আসবো না। তার এ কথায় আমার দয়া হলো, ছেড়ে দিলাম। সকালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বন্ধুর কি খবর? আমি বললাম, ইয়া রসুলুল্লাহ, সে তার প্রচণ্ড অভাবগ্রস্ততা ও পরিবারের ভারগ্রস্ততার কথা বলেছিল, তাই আমার দয়া হয়েছে, তাকে আমি ছেড়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে।
তৃতীয় রাতেও অপেক্ষায় রইলাম। এক পর্যায়ে সে যখন মুঠি ভরে খাদ্য নিতে লাগলো, আমি তাকে ধরে ফেললাম। বলি, এবার তোমাকে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের কাছে নিয়ে যাবই যাব, হাজির করব। তখন সে আমাকে বলল, আমাকে ছেড়ে দিন, আপনাকে এমন কিছু কথা শিখিয়ে দিব যা দ্বারা আল্লাহ আপনাকে উপকৃত করবেন। বললাম, কি সেই কথা? সে বলল, যখন বিছানায় যাবে তখন আয়াতুল কুরসি পড়বে, আয়াতুল কুরসি শেষ পর্যন্ত, তাহলে আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত আপনার জন্য একজন রক্ষাকর্তা নিযুক্ত থাকবে। সকাল পর্যন্ত শয়তান আপনার কাছে ভিড়বে না। আমি তাকে ছেড়ে দিলাম। সকালে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন, গত রাতে তোমার বন্দির কি করলো? আমি বললাম, ইয়া রসুলুল্লাহ, সে বলল যে আমাকে এমন কথা শিখিয়ে দিবে যার দ্বারা আল্লাহ আমাকে উপকৃত করবেন, তাই তাকে আমি ছেড়ে দিয়েছি। জিজ্ঞাসা করলেন, সে কথাগুলি কি? তখন আমি বললাম, যখন তুমি বিছানায় যাবে তখন আয়াতুল কুরসি শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করবে। সে বলল, আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত তোমার জন্য এক রক্ষাকর্তা নিযুক্ত থাকবে, সকাল পর্যন্ত কোনো শয়তান তোমার কাছে ভিড়বে না। সাহাবিগণ তো কল্যাণের ব্যাপারে খুবই লালায়িত ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শোনো, সে তোমাকে সত্যই বলেছে, যদিও সে ডাহা মিথ্যুক। এরপর আবু হুরায়রা বললেন, হ্যাঁ, যে আপনি কি জানেন যে সে কে? নবীজি বললেন, তুমি কি জানো আবু হুরায়রা, তুমি কার সাথে কথা বলেছিলে? তখন আবু হুরায়রা বললেন যে আমি জানি না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তখন বললেন, যাকা শয়তান, সে ছিল এক শয়তান। তো এই হাদিস আপনাকে বললাম, এটি আমার কোনো বানানো কথা নয়। তো রাতে যখন আপনি যাবেন বিছানাতে, তো অবশ্যই এই দোয়া পড়তে মিস করবেন না, মানে আয়াতুল কুরসি একবার পড়বেন, আর তিনবার আপনি পড়তে পারেন, সাতবারও পড়তে পারেন, দশবারও পড়তে পারেন, কিন্তু আমাল আমল থাকা আপনার দরকার। তো এইভাবে প্রত্যেক পাঁচ ওয়াক্তের নামাজের পরে, রাত্রে ঘুমানোর পরে পড়তে গেলে আপনার জন্য একজন নিযুক্ত থাকবে এবং হাদিসটি সহি। তো প্রিয় ভাই, আমল করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।